হাসপাতালের তথ্য সম্পর্কে আমরা এখানে আসার আগ মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। তাদের ওখানে নিজ তাদের হিসেবে তাদের রেজিস্ট্রিতে কোথাও কোনো ডেথ নেই, কিন্তু ওনারা মুখে বলছেন যে সেখানে দুজন শিশু ব্রড ডেড ছিল, যাদেরকে তাদের অভিভাবকরা নিয়ে এসছেন। ওই দুজন আসলে ওর পরবর্তীতে কোনো হাসপাতালে আসেননি বিধায় আমাদের কোনো হাসপাতাল ব্যবস্থাপনায় ওই দুইজনের রেকর্ড পাওয়া যাচ্ছে না। সো আমরা আশা করব আমাদের আপনাদের মাধ্যমে ওই যারা লুবনা হাসপাতালে যেই দুজন শিশু মারা গিয়েছেন সেকে লুবানা, ওইখানকার অভিভাবকদের আমরা অনুরোধ করবো যেন ওনারা আমাদেরকে এই নামগুলোকে অন্তত এই তালিকাভুক্ত করার জন্য সাহায্য করেন। এছাড়া একটি পার্থক্য হয়েছে উত্তরা আধুনিকে, আমরা বলেছিলাম সেখান থেকে একজন শহীদ একজন মৃতদেহ সেখানে নিয়ে যাওয়া হয়েছে সিএমএইচে, ওই সংখ্যাটি নিয়ে আমাদের সঙ্গে আইএসপিআর এর তথ্যে পার্থক্য হয়েছে। আমরা বলেছি পনেরো জন, আমরা আসার আগে নিশ্চিত হয়েছি সিএমএইচে পনেরো জনের এই মৃতদেহ আছে, যদিও আইএসপিআর এর তথ্যে সেখানে ষোলো জন বলা আছে। তো আমরা আপনাদের অনুরোধ করবো যে তথ্যের পার্থক্যগুলো দূর হতে হয়তো একটু সময় লাগবে, যেহেতু মৃতদেহ এবং দেহাবশেষ নিয়ে আমাদের কিছু পার্থক্য আছে। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে ইতোমধ্যেই এই যেটুকু আমরা জানানোর জন্য আপনাদের সামনে এসেছি যে আমাদের এই সময়কালের মধ্যে একটি বড় মাল্টিডিসিপ্লিনারি টিম ঢাকায় এই হাসপাতাল, এনআইসিভিডি, নিকডু, সকল বিএমইউ সহ সকল প্রতিষ্ঠানের আটটি ডিসিপ্লিনের সহ একটি টিম আমাদের এখানে তারা সম্পূর্ণ ব্যবস্থাপনাটাকে ইভালুয়েট করেছেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ইন্টারভেনশন এবং প্রয়োজনীয় ফ্লুইড এবং মেডিসিন ম্যানেজমেন্টে পার্থক্য পরিবর্তন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে এই এই হাসপাতালের সঙ্গে যে যাদের এমওইউ আছে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। হাসপাতাল থেকে তাদেরকে কেস রিপোর্ট পাঠানো হয়েছে। ওনাদের একজন সিনিয়র কনসালটেন্ট এবং দুইজন নার্স আজকে রাতে এসে পৌঁছাবেন। আমরা আশা করি যে ওনারা আগামীকালকে থেকেই এই টিমে ওনারা জয়েন করতে পারবেন। এর পাশাপাশি অন্যান্য হাসপাতালে ভর্তি রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ কোনো আপডেট নেই, কিন্তু আপনাদের জন্য এই হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে আমরা ইতোমধ্যেই দুইজনকে আমরা কেবিনে শিফট করতে পেরেছি, যেটাকে আমরা একটা উন্নতি বলে মনে করি। এছাড়াও আমাদের এইচডিইউতে থাকা এই মাল্টিডিসিপ্লিনারি ইভ্যালুয়েশনে অন্তত দশজনকে ওনারা শঙ্কামুক্ত বলে বলেছেন।